আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো মোহাম্মদ এনামুল হক সবুজ আপনাদের সাথে আছি সবুজ কার শো থেকে। নিয়ে এসেছি টয়োটা প্রিমিও দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে কালার হলো beige interior, power seat, idle stop এবং এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে। হেডলাইট দেখতেছেন এলইডি হেডলাইট, খুবই সুন্দর গাড়িটি, কোথাও কোনো চ্যাসিস ইনজুরি নেই, কোথাও কোনো কালারের কাজ করতে হবে না, A to Z up to date সহকারে কিন্তু গাড়িটি রয়েছে। আমি গাড়িটি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, দেখানো শেষ হয়ে গেলে অবশ্যই এটার দামের বিষয়ে আলোচনা করব। আপনারা সরাসরি কোথায় আসলে এই গাড়িটি দেখতে পারবেন। তার আগে বরাবর মতো ছোট রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। আমরা দেখতেছি টয়োটা প্রিমিও দুই হাজার ষোলো মডেলের রেড ওয়াইন কালারের একটি গাড়ি। সুন্দরভাবে একটু খেয়াল করে দেখবেন, গাড়িটির চারটি টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো অবস্থায় আছে এবং অ্যালয় রিম কিন্তু ইনস্টল করা আছে, সামনে পিছনে বাম্পার কিন্তু লাগানো আছে, কোনো কাজ নেই গাড়িতে। যেমন গাড়িটার সিট কাভারও কিন্তু এখানে আপনারা লাগানো পাচ্ছেন এবং এটা ফেব্রিক্স হলো গুটি ফেব্রিক্স। তো এই গাড়িটিতে তেলের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে, কোনো প্রকারের কাজ করতে হবে না। যেমন অনেকের ইচ্ছা থাকে একটি গাড়ি নেওয়ার পরে এলপিজিতে কনভার্ট করবে, সেটাও করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, অ্যালয় রিম লাগানো আছে। এই গাড়িতে কোনো প্রকার কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, সবকিছু এ টু জেড পারফেক্ট করে রাখা আছে। আমরা যদি একটু পিছনের সাইডটা দেখি, গাড়িটি দেখলে আপনার ইন্টেরিয়রটা এতটা ফ্রেশ মনে হবে, কোনো প্রকারের কোনো ছেঁড়া ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ আলহামদুলিল্লাহ কিন্তু এই গাড়ির ভিতরে আপনারা পাবেন না। সামনে পিছনের প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। তো এই গাড়িটির কাগজপত্র ফুল আপডেট সহকারে কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। গাড়িটির চারটি সাইড আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন যে কোনো প্রকারের কোনো সমস্যা আছে কিনা। এই গাড়িটি ভিডিওতে যা দেখবেন তার থেকে সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের আরেকটু ভালোভাবে পছন্দ হবে, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। গাড়িটি ভালোভাবে ড্রাইভ করে দেখলে তখন আপনারা বুঝতে পারবেন গাড়িটির সাসপেনশনের কাজ, শক জাম্পারের কাজ, মানে সিবি জয়েন্টের কোনো প্রকার কোনো কাজ নেই, কোনো কিছু নিয়ে করতে হবে না কোনো কিছু। আমরা যদি একটু ইঞ্জিন সাইডটা দেখি, ইঞ্জিনটার কি অবস্থা। সো ইঞ্জিনটাও খুব ভালো অবস্থানে রয়েছে, কোনো প্রকারের কোনো স্ক্র্যাচ নেই, ইঞ্জিনে কোনো ব্যাড নয়েজ নেই। আমরা এখানে কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা দেখতে পাচ্ছি, এখানে সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। এবং আমরা যদি একটু সামনের দিকে একটু ক্লোজে এসে দেখাই, দেখবেন যে এগুলো কিন্তু original colour, hundred percent original colour, কোথাও এক ফোঁটা কালার বাংলাদেশে করা হয়নি। অরিজিনাল অরিজিনাল যে ককশিটটা, সেই ককশিটটা পর্যন্ত কিন্তু এখানে বিদ্যমান রয়েছে। এবং নতুন একটি ব্যাটারি, ব্যাটারিটাও যে সেলফ ব্যাটারিটাও কিন্তু একদম নতুন ব্যাটারি, ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। তো আপনারা যারা প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, এটা কিন্তু আসলেই কম বাজেটের একটি গাড়ি। আপনাদের চোখও অনেকের উপরে উঠে যেতে পারে এটার দাম শুনে, খুবই কম দামের গাড়ি। আর এদিকে যে হিট প্রোটেক্টরটা, এটাও কিন্তু অরিজিনাল হিট প্রোটেক্টর, আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল হিট প্রোটেক্টর। এটার দামটা যদি আমি বলি, এটার দাম রয়েছে আমাদের উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা। উনত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা হলো আস্কিং প্রাইস, ফিক্সড না। যদি সরাসরি আসেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছুটা কম বেশ করা যাবে। আর গাড়িটি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম মহিফুল অটো কার্স, উত্তরা পনেরো নাম্বার সেক্টর, দুই নাম্বার ব্রিজ থেকে পশ্চিমে, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে পূর্ব পাশে আমাদের শোরুমের অবস্থান। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুমে এসে গাড়িগুলো সরাসরি দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা যদি চান কোথাও ফিজিক্যালি অ্যানালাইজিং সেন্টার নিয়ে অ্যানালাইজ করবেন, সেটাও কিন্তু পসিবল, আপনারা সেটাও করতে পারবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।